রয়েছে শিফা ফিহি শিফা উল্লিনাস এই জন্য সৈদান ইবনে মাসুদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম শিফাইন। তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মানি মধু কনসুবাহ কোরআন তেলাবাদ করলে অসুস্থ রে সুস্থ করে দেয় কে সুরা ফাতিয়া তালাবাদ করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বিষা বাইলা বলবেন এগুলা কখনো খাঁটি মধু খেতে হবে খাঁটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে নামিশে একেবারে নিচে চলে যায়

বিজ্ঞানময় কোরআনের কসম কোরআনের ভেতরে বিজ্ঞান আছে না নাই বিজ্ঞানের কথা এই তো শুরু করলাম আজকে সারা রাত বিজ্ঞানের কথা বলবো থাকবেন কতক্ষণ হ্যাঁ স্লোগান দেন এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্নালা কুমফিল আনা আমিলা এবার প্রাণীকুলের দিকে নজর করে তাকাও প্রাণীকুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুসকি কুম্মিম্মাফি ফি বুতনিহি এই প্রাণীকুলের পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিম্বাইনী ফারসিউ আদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুবান পড়েন আমরা যাই এই গাভীর ওলান টানা শুরু করি সকালবেলা বিস্মিলা বলে কিন্তু খেমনে যেটা আসে ওইদিকে নজর নাই ডাকাত বিসমিল্লা বলে শুরু করে না দুধ খাই আলহামদুলিল্লাহ পড়েন আছে না নাই আল্লাহ বলেন মেকানিজমটা শোনো কেমনে আমি খাওয়াই আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়াদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করে দেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের এক দিকে থাকে গোবর আরেক দিকে থাকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবরও দুর্গন্ধ রক্ত ও না পাক গোবর না পাক এই দুই না পাক আর দুর্গন্ধের মাঝখান দিয়ে সুগন্ধ যুক্ত দুধ বের করে দেয় কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়াদামিল্লা বানা গরু যে খাবারগুলো খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাঝখান দিয়ে দুধ বের করে দেয় কে মেকানিজম মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক বডি একদিক দিয়ে গোবর দুর্গন্ধ আরেক দিক দিয়ে ঘাস খাওয়ার কারণে রক্ত হয় মাঝখান দিয়ে দুধ বের হয়ে যায় সুবান আল্লাহ আবার বাছুর ছাড়া দুধ পাওয়া যায় না গাবিয়াছে কার হাত তোলেন তো বাসুর ছাড়া দুধ পাওয়া যায় শুধু গাভি বাসুর নাই দুধ আসবে আবার এই যে বিশাল বড় ওলান বিশ কেজি দুধ দেয় প্রতিদিন এই ওলান কাটলে দুধ পাওয়া যায় এক ফোটা দুধ ওলানটা কেটে টুকরা টুকরা করলে আপনি পাবেন না এটা আলাদা মেকানিজম এটা ভিতর থেকে একটা নির্যাস বাসুর নিয়ে দুইটা ঢু মারবেন ওই নির্যাস দিয়ে দুধ বেরোতে থাকবে গোবর আর রক্তের মাঝখান দিয়ে চিৎকার করে পড়ে না এজন্য বিশ্ব নেই বলতেন বেশি বেশি দুধ খাও দুধ হলো সুষম খাদ্য পৃথিবীতে আবিষ্কৃত যত খাবার আছে দুধের ভালো খাবার আছে নাকি কথা কন মানুষ পানি খেয়ে তিন চার দিন বাঁচে জানেন আর পানির মধ্যে লবণ দিলে দিন আর দুধ পাইলে আজীবন দুধ খেয়ে যদি হজম করতে পারেন দুধ খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবেন সুষম খাদ্য বিশ্বনবী যে রাতে মেরাজে যাবেন সিদ্ধাতুল হওয়ার পরে বিশ্বনবীর পরীক্ষা শুরু হলো বিশ্বনবীকে বোখারের বর্ণনা তিনটা গ্লাস দেয়া হলো কাদা ফি হিলাবান এক গ্লাসের মধ্যে দুধ ছিল ও কাদা ফি আসাল আরেক গ্লাসের মধ্যে ছিল মধু আরেক গ্লাসের মধ্যে ছিল মদ কাদা ফিহি ফি হি খামার বিশ্বনবীকে তিনটা গ্লাস দিয়ে বলা হলো নবী চুজ করেন কোনটা নেবেন এক গ্লাসে মধু আরেক গ্লাসে দুধ আরেক গ্লাসের মধ্যে বিশ্বনবীকে দেয়া হলো মদ বিশ্বনবী বললেন যে এই গ্লাসের ভেতরে দুধ আছে আমি ওই পেয়ালাটা নিলাম সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আখাসতাল ফিতরা আপনি যেমন নিছেনও তেমন সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ বিশ্বনবী দুধ খেতে পছন্দ করতেন আর বিশ্বনবী বলতেন আলাইকুম বি আলবানিল বকর বেশি বেশি গরুর দুধ খাবা ফা ইন্নাহা তুরাম্মু মিনাল আশজার কারণ এটা সবুজ লতা পাতা ঘাস পাতার নির্যাস গরু কি খায় ঘাস খায় না এই ঘাসের নির্যাস হচ্ছে দুধ বিশ্বনবী বলতেন বেশি বেশি দুধ খাবা ফিহি শিফার মধ্যে শিফা আছে ইলাবানি হাশীফা লোহু মিহাদা গরুর দুধে আছে শিফা গরুর গস্তের মধ্যে আছে রোগ সুবহানাল্লাহ কত বড় ফিলোসফার বিশ্বনবী বিষ্ণুনি বলে গিয়েছেন গরুর দুধ বেশি খাও কিন্তু গোস বেশি খাইও না আর আমরা গরুর গোস পাইলে কোপায়া ফলাই সাদা ভাত আর ঝাল গরুর মাংস যদি হয় ওই যে অনেকের জিভে পানি চলে আসছে আল্লাহ বলেন না বিষ্ণুনি বলতেন দুধ খাও গোস খাইও কম গরুর গোস কম খাবা গরুর দুধ বেশি খাবা সুস্থ রাখবে কে আবার বিশ্ব মায়েদেরকে বলেছেন ও মায়েরা সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাওয়াব আল্লাহ একবার বলি দা চুঁইউ রুদ দেখ না উলা লিমান না হউলাই নিক মিলাই সন্তান যারা পেয়েছ মায়েরা বোনেরা দুই বছর দুধ খাওয়া সুস্থ ডেলিভারির পরপরই আল্লাহ মায়ের বুকে একটা দুধ দেয় এটাকে বলে শাল দুধ এটা হচ্ছে বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা না। এটা বেবির জীবনে ন্যাচারাল প্রাকৃতিক টিকা প্রতিষেধক আল্লাহ দিয়ে দিয়েছে আপনার বাচ্চাকে টিকা দিন স্লোগান আছে না পাঁচটা সাতটা টিকা দেওয়া লাগে প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দিয়ে দিছে এটা শাল দুধের ভেতরে পাওয়া যায় এই জন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে তার ব্রেনের গ্রোথ হবে সে শক্তিশালী হবে সে দেশপ্রেমিক হবে সে আল্লাহওয়ালা হবে চিল্লা এখন ঠিক কি না যে মায়েরা বাচ্চারে দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়ের ভালোবাসে বেশি আর যেই মা গুলো বাচ্চারে দুধ না খাওয়ায় আর ডানু খাওয়ায় আর কি কি আছে আর্লিক্স আর সিরালেক কমপ্লিট যারা এগুলো খাওয়াবে ডানু খাওয়াবে যারা যারা বুকের দুধ খাওয়াতে চায় না কোনো কারণ ছাড়া বছর দুধ দিতে চায় না এই বাচ্চাগুলো বড় হলে ওই আসবে কথা কন কথা কন এই জন্য মায়েরা বোনেরা সন্তান হলেই তাকে বুকের দুধ দিয়ে আল্লাহর পক্ষ থেকে যে টিকাটা টিকাটা পেটের ভেতরে ঢুকায় দিতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটা হচ্ছে